আসসালামু আলাইকুম। আমাদের মসজিদের বেতনের টাকা দিচ্ছে আজকে আমরা।
আমাদের এই ভাই হচ্ছে সভাপতি মসজিদের, আর এই ভাই হচ্ছে সেক্রেটারি।
ইনশাল্লাহ,
আমাদের বাসায় এসেছে এই হচ্ছে মসজিদের বেতন নেবার জন্য।
আলহামদুলিল্লাহ
দেখছো,
পেয়ে গেছি ইনশাল্লাহ আমরা।
নেন, লিখে নেন। আর আমাদের মসজিদের কিন্তু এই হচ্ছে যে এই ছোট্ট এই চটি বই আছে, দেখেছো? মানে অনেক মানুষ আছে, যার ফলে এই বই তৈরি করা হয়েছে হিসাব কিতাব ক্লিয়ার রাখার জন্য, নাকি ভাই?
হ্যাঁ, হিসাব কিতাব সাথে ক্লিয়ার জানি বই দিয়ে আমাদের ইনশাল্লাহ। এটাই আছে, সব জায়গায় আছে। চলো
আমাদের এই মহল্লায় তাহলে কয় ঘর মানুষ মোট?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। আর এই মাঝের পাড়ায় কয় ঘর হবে?
ওটা আমি সঠিক বলতে পারলাম।
মাঝের প্রায় সঠিক না, মোটামুটি কথা ওদের ওদের আমাদের থেকে ওদের কম।
একশো তিরিশ মনে হয়, কম, একশো তিরিশ,
আর উত্তর পাড়ায়
উত্তর পায় একটু প্রায় দুশো
একশো আশি,
দুইশো নাকি?
সেটা কারেকশন একটু কম হয়, দুশো। তো লোক তো
তাহলে তাহলে দুইশো আর একশো পঁয়ষট্টি, তাহলে তিনশো পঁয়ষট্টি আর একশো তিরিশ নাকি? তাহলে কত?
তাহলে হচ্ছে মেলা প্রায় পাঁচশো।
প্রায় চারশো, ওই পাঁচশো।
প্রায় পাঁচশো ঘর। আর আমাদের এই ট্যাংরালি গ্রামে কিন্তু সর্বপ্রথম মসজিদ নির্মাণ হয়েছে উনিশশো উনিশ সালে, হিসাব কিতাবে যা পাওয়া যায়। আর এর আগে হয়তো খাতা কলম ছিল না, হয়তো আরো পঞ্চাশ ষাট বছর পিছন থেকে হিসাব করলেও দুইশো বছর পিছনে গেলে কিন্তু আমাদের গ্রামে কয় ঘর মুসলমান ছিল আল্লাহ জানে।
তাই তো আল্লাহ জানে, আসলে আল্লাহ।
আর আমাদের গ্রামে কিন্তু সর্বপ্রথম প্রাইমারি স্কুলও তৈরি হয়েছে উনিশশো ছত্রিশ সালে, যার ফলে বোঝা যায় আমাদের গ্রামের মানুষ অনেক সম্ভ্রান্ত ছিল এবং জ্ঞানী গুণী বুদ্ধিমান ছিল।
এবং
কেননা উনিশশো উনিশ সালে মসজিদ নির্মাণ আর ছত্রিশ সালে প্রাইমারি স্কুল ব্রিটিশ পিরিয়ডে, এ কিন্তু অনেক কিছু প্রিয় বন্ধুরা।
আশেপাশে কোনো
কি ভাই?
এই।